আজকে প্রচণ্ড পরিমাণে গরম, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলকুল আইস।
সবার প্রথমেই বলে নেই, কালকে কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, মানে ব্লগ ভিডিও, তার জন্য সরি বলে নিচ্ছি। কারণ আমি পরশুদিন সকালবেলা থেকে ভিডিও করতে পারিনি, আমার শরীরটা একটু অসুস্থ ছিল, এতটা পরিমাণে গ্যাস হয়ে গিয়েছিল যে সকালবেলা ঘুম থেকে না মানে উঠতেই বিছানায় থাকতেই বমি পাচ্ছিল। কারণ হচ্ছে তার আগের দিন ওই যে মাছের ডিম ভাজা খেলাম, প্রচুর পরিমাণে হয়তো ডিম ভাজা খাওয়াটা হয়ে গিয়েছে বা হজম করতে পারিনি কোনো কারণে ওই মাছের ডিম খাওয়াটা, তো সেই কারণে সকাল হতেই একদম বমি। আগে হচ্ছে সুস্থ হওয়াটা খুবই জরুরি, কারণ আমাকে প্রত্যেকটা দিন ব্লগ ভিডিও করতে হবে। তো এই জন্য সকালবেলা থেকে দুপুর পর্যন্ত যেহেতু কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো এই জন্য হচ্ছে ওইটুকু সময়ের মধ্যে আর কি ব্লগ ভিডিও করবো, তার জন্য আর সারাটা দিনেই করিনি। তারপরে অবশ্য শরীর সুস্থ হয়ে গিয়েছিলো, কারণ ঔষধ এনে খেয়েছিলাম। তারপরে ওই যে যেহেতু প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে আর শরীরটা খুব খারাপ লাগছিলো, এই জন্য ওকে বলেছিলাম যে তরমুজ নিয়ে আসো আর আইসক্রিম নিয়ে আসো, কারণ ভিতরটা প্রচণ্ড গরম হয়ে আছে আর যে পরিমাণে গরম পড়েছে তাই নিয়ে এসেছে তরমুজ। তো এক দিদিভাই বলেছে যে এইগুলোকে তরমুজ বলে না, খরমুজ নাকি একটা বলে। তো যাই হোক আর কি, তরমুজ খরমুজ আমরা এগুলোকেই মানে সবগুলোকেই আর কি তরমুজ বলি, এই টাইপের ভিতরে লাল লাল থাকলেই। শরীর ভালো না দেখে সকালবেলা থেকে রান্নাও করিনি। এই এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটা কি তিনটা, তো এখন আমি রান্না বসিয়েছি স্নান করে এসে। শুধু জুইকে সকাল সকাল খিচুড়ি খাওয়াই দেওয়া হয়েছিল। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পূজার চাঁদা নিতে এসেছে, ওই যে সবার বাড়ি মানে সবার গ্রামে গ্রামে একটাই পূজা হচ্ছে এখন, তো ওই পূজার জন্যই আর কি চাল তুলতে এসেছে। আর আমাদের বাড়িতে এরকম করে চাঁদা তুলতে আসলে কখনো আমি দেই, কখনো শাশুড়ি মা দেয়, এক ঘর দিলেই হলো। তো আজকে আমি যেহেতু রান্না করছিলাম তাই আমি দিলাম না।
তো এই যে এটা হচ্ছে আজকের আমাদের দুপুরবেলাকার সবজি, ভেন্ডি আলু শুটকি মাছের ঝোল। আমার রান্না একদম কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
এই ভেন্ডি আলু দিয়ে শুটকি মাছের ঝোলটা কিন্তু দারুণ লেগেছিল আজকে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চারা গাছ লাগাবে, আর চারা গাছটা নিয়ে এসেছি।
তারপরে ওই তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যে যে কাজকর্ম থাকে আর কি, বাসনপত্র মাজা ধোয়া, জল নিয়ে আসা, ঝাড়ু দেওয়া, সেগুলো সব কমপ্লিট করে এই যে সন্ধ্যাবেলার দিকে ওকে বললাম যে গাছটা লাগিয়ে দাও, চারা গাছটা যেটা জ্যাঠামশাই দিয়ে গেল। আমাদের বাড়ির ভিতরে দেওয়া মানে প্রচণ্ড ছায়া, গাছটা ভালোভাবে নাও হতে পারে, তাই ও ভাবলো যে আর এই গাছটা যেহেতু অনেকটাই নাকি বড় হয়ে যাবে, তো আমাদের হচ্ছে ঘরের সামনে লাগালে চালের বারান্দার যে চালটা আছে সেটাতে লেগে যেতে পারে, আর ভবিষ্যতে কাটতেও হতে পারে, তো এর জন্য আর কি ও ভাবলো যে গেটের সামনেটাই লাগিয়ে দিই, তাই এই জায়গাটাই খুঁড়লো। তারপরে এখন ভেবে দেখলাম যে এই জায়গাটা লাগালে ভালো হবে না, তো তারপরে ওকে বললাম যে উল্টো সাইডে লাগিয়ে দাও। তো এই সাইডে দেখো আবার নতুন করে খুঁড়লো, মাটি খোঁড়ার পর এই তো গোবর সার নিয়ে এসেছে, শুকনো শুকনো গোবর সার, এটাকে ভালোভাবে মিক্স করে তারপরে চারাটার নিচে দিয়ে দিল আর কি সাইডে সাইডে। এখন দেখা যাক এখানে কীরকম হয় চারা।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। কালকে সারাটা দিনে vlog video করা হয়নি, এমনিতে শর্ট করেছিলাম দু একটা। আর এই যে আজকে সকালবেলা উঠে শুরু করে দিলাম আমি আমার কাজ। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সামনে থেকে দেখে আসলাম কিসের একটা শব্দ হচ্ছে গাড়ি। আমি ভাবলাম কেউ বালু পাথর ফেলাচ্ছে না কিনা, তো দেখি যে মাটি ফেলাচ্ছে আমার ভাসুররা। তো এই যে কলগেট ব্রাশ নিয়ে নিলাম, এখন বসে বসে ব্রাশ করবো এই যে কলের পাড়ের এখানটায়। আর আমার একটা অভ্যাস কি জানো, সব সময় আমার হাতে দেখবে একটা রবার থাকে। আসলে চুল বাঁধি, যখনই চুল খোলা হয় এই হাতেই রবারটা রেখে দেই, তারপরে আর খুঁজে পাই না যে কোথায় রাখছি। তারপর আর একটা রবার দিয়ে এই যে চুল বেঁধে রেখে দিয়েছি। এখন যখন কাজ করতে যাই বা ভিডিও করতে যাই তখনই মনে পড়ে যে হাতে রবারটা। তো যাই হোক, এই যে দেখো চারা গাছটা কত সুন্দর হয়েছে। এখানে একটা বড় নিজে বাঁশের ঝিক লাগিয়ে দেওয়া হয়েছে যাতে এই চারাটা এদিক দিয়ে এদিক দিয়ে উপরে ওঠে।
যখন আমি সুস্থ থাকি তখন সব কাজ করি, তখন কিচ্ছু মনে হয় না, কিন্তু যখন একটু অসুস্থ হলেই বা মাথা ব্যথা বা পেটে খারাপ বা কোনো কিছু সমস্যা হলেই তখন কিন্তু আমার আর কাজ করতে একদম ভালো লাগে না, শুধু রেস্ট করতে ইচ্ছে করে। আর বর করতেও দেয় না, ও আমাকে অনেকটা হেল্প করে যখন একটু শরীর অসুস্থ থাকে। হয়তোবা এতটুকু অসুস্থতে অনেকে আবার হেল্প নাও করে, কিন্তু আমার বর কিন্তু অল্প একটু অসুস্থ হলে, যেমন মাথা ব্যথা হলেও কিন্তু ও অনেকটা হেল্প করে। তো এই জিনিসগুলো আমার কাছে আবার খুব ভালো লাগে। বরাবর আমি হাঁটাচলা করে করে ব্রাশ করতেই পছন্দ করি, কিন্তু আজকে শরীরটা একটু অলস লাগছিল বলে এখানে বসে বসেই ব্রাশটা করে নিলাম। আর এখন জুইকে ডাকবো ব্রাশ করিয়ে দেওয়ার জন্য। আজকে আবার সকাল সকাল খুব সুন্দর একটা হাওয়াও হচ্ছে। তো এই তো তারপরে ঘরে এসে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, পরিপাটি করে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। আর তারপরে বিছানার পাশেই যে র্যাক ঝুড়িটা আছে সেটা একটু গুছিয়ে রাখছি, আর টেবিলটা একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রাখছি। এই র্যাক ঝুড়িটা এখন এখানে রাখছি, তো সব কিছু এখানেই রাখে। যেমন জুই জামা মানে ড্রেস চেঞ্জ করলেও এখানটায় রেখে দেয়, তারপরে জুইয়ের পাপাও। আর এরকম অগোছালো দেখতে তো আমার ভালো লাগে না, তাই একটু পরপরই এগুলো আবার সরিয়ে সরিয়ে রেখে গুছিয়ে রাখি। তারপরে চলে আসলাম আমার প্রিয় রান্নাঘর। ভাঙাচোরা হলেও এখন এই রান মানে এই জায়গাটা আমার প্রিয় হয়ে গিয়েছে, এই রান্নার জায়গাটা। এখন এখানে রান্না করে অনেক অনেক সুবিধা পাই, তাই আমার খুব ভালো লাগে। আর সবসময় মনে হয় কিছু না কিছু বানাতেই থাকি। তো এই যে রান্নার টেবিল টেবিল এগুলো মুছে গুছে পরিষ্কার করে নিচ্ছি একটু জল দিয়ে, কারণ কালকেই আমি যেহেতু ভিডিও করিনি তাই এদিকে হচ্ছে রান্নার টেবিলটা আর গ্যাস ওভেন টোভেন এগুলো ভালো করে সাবান দিয়ে মুছে গুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর যেহেতু কালকে সাবান দিয়েছি তাই আজকে আর সাবান টাবান দিলাম না, এমনিতেই জল দিয়ে পরিষ্কার করে নিলাম।
তারপরে দেখো বন্ধুরা, গরম পড়তেছে খুব, তো এই জন্য ভাবলাম যে সকাল সকাল এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখি, কারণ এইদিকে তো একটু পরেই আমাদের বসে আড্ডা দিতেই হবে, কারণ গরম পড়তেছে বাড়িতে। আর দোলনাটায় তো জুই খেলবেই।
তার মধ্যে যেদিন যেদিন খুব গরম পড়ে সেদিন সেদিন আমাদের আড্ডা থাকে সারাটা দিন এইদিকে। তো সকাল সকাল এই দিকটাও পরিষ্কার করে নিলাম। এখন বাড়িতে গিয়ে বাকি কাজকর্ম মানে বাসনপত্র মাজা ধোয়া বাকি আছে সেগুলো করব। এই যে আরেকজন দুষ্টু মিষ্টি বাচ্চা, কখন থেকে ডাকছি যে আসো ব্রাশ করে দিই, কিন্তু ও ব্রাশ করবে না। তো এই যে অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসলাম, এখন ওকে ব্রাশটা করিয়ে দিয়ে ওকে খাওয়াই দিব ওকে।
এই যে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে এক কাপ করে লাল চা বানিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়া দিয়ে। গোলমরিচের গুঁড়া দিয়েছি বলে। এই দেখো এগুলো তেজপাতা আমি নিয়ে আসলাম এখনই, নিয়ে এসে এখানটায় রেখে দিলাম। লাল চায় দেওয়ার জন্য তেজপাতা ভালো লাগে, আর মাংসতে দেওয়ার জন্য বা পায়েসে টায়েসে দেওয়ার জন্য। তো একসাথে অনেকগুলো নিয়ে এসে একটা ডাল নিয়ে এসে রেখে দিলাম। এখন তেজপাতাটা ধুয়ে দিয়ে দেবো চায়ের মধ্যে।
জানি না কেন লাল চা বানালেই আমি তেজপাতাটাকে খুব মিস করি, খুঁজে বেড়াই আগে তেজপাতা কোথায় আছে।
তো বন্ধুরা স্নান করে এসে ভাত রান্না করে নিয়েছি, আর এখানে আমি সবজি বানাচ্ছি। আজকে ভুট্টার বড়া, এই যে ভুট্টার বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি জ্বালা ভুট্টা, এগুলো আমি বাটবো। এই যে শাক, মিষ্টি কুমড়া শাক।
এই মিষ্টি কুমড়া শাকটা আসলে কার কার ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, জুয়ের পাপাও খুব পছন্দ করে। তো এই শাকটা হচ্ছে শাশুড়ি মা কেটে ধুয়ে রেখেছিল রান্না করার জন্য, তো আমাকে দিল রান্না করতে বললো। তো আমি এই যে রসুন তেলান দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা রসুনে দিয়েছি কেটে দিয়ে এই যে শাকটা বসিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে লবণ দিলাম। বললাম না সব কিছু হাতের কাছে থাকলে পরে রান্না করতে ভালো লাগে, কটা পদ হয় হোক। তো যাই হোক, এখানে হচ্ছে আমাকে বললো যে ভুট্টাগুলো বেটে নাকি বড়া করতে হবে। আমি আসলে জানতাম না, সেদিন বেটে রেডি করে দিয়েছিল। আর এইগুলো কিন্তু কাঁচা ভুট্টাগুলোই আমি বাটলাম শিলনোড়াতে। আর এগুলো ভুট্টাগুলো একদম নরম ছিল, শক্ত ভুট্টা হলে কিন্তু হবে না। তো বেটে নেওয়ার পর আমি একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দিলাম, কেটে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। চাইলে একটু আটাও এর মধ্যে অ্যাড করতে পারো, কিন্তু আমি কোনো আটা দেইনি। আর দেখো এরকম ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নিচ্ছি। রান্না করতে করতে গরম তো লাগছে, কিন্তু এখানে দেখো আবার আলুর ডাল রান্না করবো শুটকি মাছ দিয়ে, তাই রেডি করে রাখছি।
তো বন্ধুরা এই যে আমার রান্না প্রায় কমপ্লিট। এখানে শুটকি মাছ দিয়ে আলুর ডাল তৈরি হয়ে গিয়েছে, আর একটু জাল দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি
তাহলে খাওয়াই দাও।
খাওয়াই দিব তো, এটা নামিয়ে নিব তারপরে তো খাওয়াই দিব। তো জুই ঘুম থেকে উঠলো, ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে রান্না বসিয়েছিলাম। আর আজকে দেখো জুইয়ের
স্কুলে যাবি না,
আজকে জুইয়ের চুলগুলো আমি কেটে দিয়েছি, দেখিস না
ভালো নাই।
ভালো হয় নাই? এখন ওইরকম আছে দেখে ভালো লাগছে না, যখন চুলটা শুকাবে ভালোভাবে চিরুনি করবে তখন ভালো লাগবে, বুঝছো? সালাদ বানাবো, এখানে একটু পেঁয়াজ কেটে দেবো আর একটু লবণ আর কাঁচা লঙ্কা।
আর এখানেই তো আমার মিষ্টি কুমড়া শাক, আর এইখানে হচ্ছে ভুট্টার বড়া। দেখো কতগুলো বড়া বানিয়েছিলাম, জুই অর্ধেক খেতে খেতে শেষে করে দিল। হ্যাঁ, অর্ধেক খেতে খেতে শেষ করে দিলা তুমি। সরো এখন এখান থেকে।
ভুট্টার বড়া কিন্তু বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে, আর আমাদেরও খুব ভালো লাগে। তো এই যে শুটকি মাছ দিয়ে আলুর ডাল হচ্ছে আমার খুব প্রিয়। যেদিন আমি একবেলা খাই, তো এই আলুর ডাল থাকলে আমি একবেলার জায়গায় দুই বেলা খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। সন্ধ্যার দিকে একবার খাই। এই শুটকি মাছ দিয়ে আলুর ডাল এভাবে রান্না করলে আমার কিন্তু আর অন্য কিছু সবজিরই প্রয়োজন পড়ে না, এতটা ভালো লাগে, আমার খুব প্রিয়। তো চলো সব রান্না আমার কমপ্লিট, সব রেডি করে নিয়েছি। এখন আমি ভাতটা বাড়বো। আর এখানে একটু বাসি ভাত ছিল, তো বাসি ভাতটা আমি খেয়ে নেবো, জল দিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে বাপ বেটি বসে পড়েছে। চলো এই যে ভাতটা রেডি করছি থালার মধ্যে। আর যে কোনো ডাল বলো আর সবজি বলো, যেটাই হোক না কেন ওকে কিন্তু বাটিতেই দিতে লাগে। শুধু একটা দিন ওই জানি না কোনো কারণে হঠাৎ করে বললো যে আজকে বাটিতে দিতে হবে না, থালার মধ্যে দিয়ে দাও, মানে প্লেটের মধ্যে। আবার আমি এবার যদি কোনো দিন ভুল করেও প্লেটের মধ্যে দেই তাহলে কিন্তু ওই থালার মানে খাবেই না, আর অন্য থালাতে নিবে ভাত। তো এই যে এক সাইডে দিয়ে দিলাম শসা আর পেঁয়াজ একটুখানি। শসার মধ্যে এভাবে পেঁয়াজ আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে মাখলে পরে দারুণ লাগে, তেল দিতে হবে না।
শোনো,
তো আমি এখন আগে জুইসোনাকে ভাত খাওয়াই দেবো, তারপরে আমি খেতে বসে পড়বো। আর কি বলতো, ওকে দিলে তো একা হাতে খেতে চায়, খায়, কিন্তু অনেকক্ষণ সময় লাগে, আর দুই তিন গাছ খেয়ে আর বলে যে খাবো না। তো এই জন্য আর কি দুপুরবেলাটা আমি খাওয়াই দিই।
কালকে এই যে চারা গাছটা লাগিয়েছিলাম, আজকে কালকে সন্ধ্যার দিকে জল দিয়েছিলাম, তারপর সকালবেলা জল দিতে ভুলে গেছি। এই যে এখন জল দিচ্ছি সন্ধ্যার দিকে, মনে পড়লো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে জুইকে হাত পাও ধুয়ে একদম বিছানায় তুলে দিয়েছি, ড্রেস চেঞ্জ করে দিলাম, কারণ আজকে গরম প্রচণ্ড পড়েছিল আর গরমে তো একদম ঘেমে ঠেমে শেষ, তো সন্ধ্যার দিকে ড্রেস চেঞ্জ করতেই হবে একবার। তো ও হচ্ছে লিখছে, হোমওয়ার্ক করছে। হোমওয়ার্ক করছো? হুম, করো
করবো না।
করো, আমি দুধ জাল দিই,
না, কি রাখছি?
খিদে পাইছে তো, দুধ জাল দিই তো। আমি এখন দুধ জাল দিয়ে জুইকে দুধটা খাওয়াই দিই, আর আমার জন্য এক কাপ লাল চা করে নিই।
কুকুর গেল, কুকুর জমে।
হুম,
এখন থেকে প্রত্যেক দিন আমাকে লাল চাই খাওয়া দেখবে, কারণ দুধ তো আছে কিন্তু দুধ চা বানাবো না। কারণ অনেকের কাছে শুনেছি যে লাল চা খেলে নাকি একটু মোটাটা কমে, তো যদি আমার মানে গলার সেটা একটু ঠিক হয়, তো এই জন্য আর কি প্রত্যেক দিন আমি লাল চাই খাবো। আর তার মধ্যে গোলমরিচের লাল চা খেলে একটু গলাটাও ভালো থাকে। তো চলো চা হয়ে গিয়েছে আমার। আর কি বলো তো, আজকে আকাশটাও একটু খারাপ, মনে হচ্ছে রাত্রিবেলা বৃষ্টি আসবে। তো কাপ ঠাপ এগুলো তো ধোয়াই থাকে, তারপরেও আমি একটু চা ঢালার আগে একটু ভালো করে ধুয়ে নেই, কারণ যেহেতু বাইরেই থাকে।
গুড ইভিনিং। এই যে এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার এক কাপ লাল চা।
লাল যেখানে লাগিয়ে দাঁড়ালাম।
মাটিয়া চা না, তুমি দুধ খাবা, আর আমার জন্য চা। চা খেতে খেতে এখন জুইকে হোমওয়ার্কটা করাবো। উঠে বসো। বন্ধুরা, আমাদের এদিকে প্রচণ্ড হাওয়া হচ্ছে রাত্রিবেলা, আর জুই আবার সেই একেবারে হাওয়া পেয়ে কি খুশি। যাইস না, যাইস না, যাইস না, হাওয়া হচ্ছে, বৃষ্টি এই যে ফোটা ফোটা পড়তেছে, এই যে মাটিতে ভিজতেছে সব, এই দেখো,
এই চুলা।
এই দেখো হাওয়াতে এগুলো দুলতেছে, সেই হাওয়া ঠান্ডা লাগে।
দেখো না।
চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এই যে বৃষ্টিও চলে আসলো, আর এখন হাওয়াও হচ্ছে।
ছিড়বি না।
এগুলো ছিড়িস না শোনা, দেখতে ভালো লাগে এগুলো। ওয়াও, আমি তো লক্ষ্য করিনি আমার চুলটা কিন্তু আগের থেকে অনেকটা বড় বড় হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে এত ছোট ছোট করেছিলাম, দেখো বড় চুল বাড়ে, কিন্তু যেহেতু এই যে কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো, কারেন্ট চলে গেল, কারণ ওইদিকে হাওয়া হচ্ছে আর মানে ঝড় আসতে চলেছে প্রচন্ড পরিমাণে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট, সবার জন্য হলো অনেক ভালোবাসা।